আমার প্রিয় প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। দেখো আজকে আমরা কি পড়ব, আমার বই থেকে প্রথম শ্রেণীর প্রথম পর্ব থেকে আজকে আমরা পড়ব। দেখো পৃষ্ঠা নম্বর 41 থেকে, ঠিক আছে? দেখো এই গানটা আজকে আমরা করব এবং সেটা অ্যাক্ট করব। এর আগে তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তাহলে আমি বলবো যে দেখো আমার চ্যানেলের প্লেলিস্টে ক্লাস 1 বলে একটা প্লেলিস্টে <clears throat> আলাদা করে প্লেলিস্ট করা রয়েছে, সেখানে তোমাদেরকে দেখো সব করানো হয়ে গেছে। তোমরা সেইটাগুলো ভিডিওগুলো একটু প্লিজ চেক করে নাও, ঠিক আছে? আর আজকে আমরা নতুন পড়া করব, তাহলে চলো শুরু করি। দেখো কি বলছে, let's sing and do, বলছে চলো গান করি এবং করি। দেখো এটা আমরা করব এবং সঙ্গে গান করব। দেখো, my hands upon my head I place, on my shoulders, on my face, on my hips I place them so, then bend down to touch my toe. Now I raise my hands up high, make my fingers fairly fly. Now I clap them 1 2 3, then I fold them silently. তাহলে কি বলছে এর মানেগুলো চলো একটু বুঝে নিই। বলছে দেখো, my hands upon my head I place, বলছে যে আমার যে হাত দুটো সেই দুটো বলছে আমার মাথার উপরে আমি রাখি, তোমরাও তোমাদের হাত দুটো মাথার উপরে রাখো। দেখো তারপরে কি করবে, on my shoulders, on my face. দেখো শোল্ডার মানে কাঁধ, হ্যাঁ। তারপরে তোমার হাত দুটো তোমার কাঁধের ওপর রাখো, হ্যাঁ, দুটো হাত কাঁধের ওপর রাখো। অন my face, তারপরে তোমার মুখের উপর রাখো, ঠিক আছে। অন my hips, দেখো হিপস মানে পিছনে, ঠিক আছে, মানে হিপস মানে পশ্চাৎ অংশকে হিপস বলে ইংরাজিতে। On my hips I place them so, আমার পিছনে আমি সেই আমার হাত দুটোকে তারপরে রাখছি। Then bend down to touch my toe, তারপরে তুমি কি করবে এবার নিচু হও, বেন্ড ডাউন মানে নিচু হওয়া, ঝোঁকা, হ্যাঁ, সামনের দিকে ঝোঁকাকে বলা হয় bend down to touch my toe. Toe মানে কি, টো মানে হচ্ছে পায়ের পাতা, তাহলে পায়ের পাতাকে এবার ছও তুমি নিচু হয়ে। তারপরে now I raise my hands up high, তারপরে কি করবে, এখন আমি আমার হাত দুটোকে উপরে উঠাচ্ছি উঁচুতে, হাই মানে উঁচুতে, ঠিক আছে, আমার হাত দুটোকে উপরে উঁচুতে উঠাচ্ছি। Make my fingers fairly fly, দেখো আমি আমার যে আঙুলগুলো, ফিঙ্গার মানে আঙুল, সেগুলোকে <clears throat> খুব সুন্দরভাবে এইভাবে ওড়াচ্ছি, ঠিক আছে, দুটো হাতে আঙুলগুলোকে এইভাবে সুন্দর করে নাড়াও। Now I clap them 1 2 3, বলছে ক্ল্যাপ করা মানে কি, তালি মারা, তালি মারো 1 2 3, তিনবার তালি মারো দুই হাতে। তারপরে then I fold them silently, তারপরে সে দুটোকে ফোল্ড করো, মানে ফোল্ড করা মানে জড়ো করা, জড়ো করে সাইলেন্টলি নামিয়ে দাও। তাহলে এই সুন্দর গানটা তোমরা করবে এবং অ্যাক্ট করবে সঙ্গে, ঠিক আছে, অভিনয় করবে করে মা বাবাকে দেখাবে। দেখো এই বাচ্চা মেয়েটার ছবিটা দিয়ে দিয়েছে, কি সুন্দর। দেখো তারপরে কি বলছে, I touch my hair, nose. দেখো এখানে বলছে কি লার্নিং টিপসে, এটা আগে দেখে নিই। The teacher will motivate the students to participate in the rhyme song activity based. দেখো স্কুলে তোমাদেরকে এই রাইমটা পড়ানো হবে এবং তার সাথে তোমরা এই রাইমসটা করবে, গান করবে এবং অ্যাক্টিভিটি এগুলো করে দেখাবে টিচারকে। যেমন আমি ধরো তোমাকে বলছি I touch my hair অথবা নোজ। দেখো তার মানে কি তোমাকে বলা হচ্ছে যে তুমি তোমার চুলটাকে টাচ করো, ছাও, কিংবা তোমার নাকটাকে। Please touch the wall. এবার কি, এবার তোমাকে বলা হচ্ছে যে ওয়াল মানে কি দেওয়াল, দেওয়ালটাকে টাচ করো মানে ছাও। Please touch the table, টেবিলটাকে ছাও। হ্যাঁ, please touch the chalk, চকটাকে ছাও। Please follow me, দয়া করে আমাকে অনুসরণ করো। ফলো করা মানে অনুসরণ করা মানে ফলো করা। তারপরে বলছে ওয়ান মানে ওয়ানে বলছে ওয়াক মানে কি হাঁটা। দুইয়ে দেখো রান, রান মানে দৌড়ানো। বেন্ড ডাউন, তিনে বেন্ড ডাউন মানে কি ঝোঁকা, হ্যাঁ নিচের দিকে ঝোঁকাকে বেন্ড ডাউন বলে। চারে বলছে টাচ, টাচ মানে ছোঁয়া। টাচ the ওয়াল মানে দেওয়ালটা ছোঁয়াও। ক্ল্যাপ করা মানে হাততালি দেওয়া। The teacher will instruct by using numbers or words. বলছে টিচার কি করবে, ইনস্ট্রাক্ট দিবে, ঘোষণা করবে, সেটার নাম্বার যেমন যেমন বলবে, ধরো 4 নম্বর বললো, কিংবা ওয়ার্ড দিয়ে বলতে পারে যে টাচ the ওয়াল, তখন সেই কাজটা তোমাকে করে দেখাতে হবে। ধরো তোমাকে বললো ক্ল্যাপ, তখন তোমাকে হাততালি দিয়ে দেখাতে হবে, এইরকম। হ্যাঁ, স্টুডেন্টস will follow, তোমরা সেটা ফলো করবে, টিচার যেমন বলবে সেই মতো করবে। তাহলে এবার পরের পৃষ্ঠা উল্টাও। দেখো এই পৃষ্ঠায় কি বলছে, এখানে একটা খুব সুন্দর দৃশ্য দেখছি গ্রামের। হ্যাঁ দেখো কাশফুল ফুটেছে, বা এখানে কি একটা বয়স্ক দাদু লাঠি নিয়ে যাচ্ছে, ঢাক, এই লোকটা ঢাক বাজাতে বাজাতে নিয়ে যাচ্ছে, কাশফুল, মেঘ, হ্যাঁ আকাশ, এখানে তাল গাছ, দূরে পাখি উড়ছে। দেখো কি বলছে, ঢাক, ঢয় আকার ক ঢাক, ঢয়ে আকার ক। দেখো এখানে স্বরচিহ্নের জন্য একটা এক্সট্রা ঘর রাখা হয়েছে। এখানে কি আছে, তাল, তালের ছবি তয় আকার ল তাল, তয়ে আকার, আকারের জন্য এটা হচ্ছে স্বরচিহ্ন, একটা আলাদা বক্স করা হয়েছে। আচ্ছা এটা কিসের ছবি, ধান, ধয়ে আকার দন্তের ন। এটা কি ছই, ছই মানে কি, ছই মানে দেখো নৌকার যে উপরের এই অংশটাকে বলা হয় ছই। হ্যাঁ ছ হ্রস্বই ছই। এখানে তো কোনো স্বরচিহ্ন নাই, সেই জন্য কোনো বক্স নাই, শুধু ছ হ্রস্বই ছই। দেখো বানানগুলো এবং উচ্চারণগুলো তোমরা একটু ভালো করে ফলো করো। লাঠি, দেখো লাঠির ছবি, লয়ে আকার, ঠয়ে হ্রস্বি, লাঠি। দেখো ষাঁড়ের ছবি, তাহলে ষাঁড় বানান কি, পেক কাটা মূর্ধন্য শয়ে চন্দ্রবিন্দু আকার ডয়ে বিন্দু র, বা এটাকে ডয় শূন্য রও বলা হয়। দেখো এটা উষা, উষা মানে কি একদম ভোরবেলাটাকে উষাকাল বলা হয়। হ্যাঁ উষা বানান কি, দীর্ঘ উ, দীর্ঘ উ, পেককাটা মূর্ধন্য শয়ে আকার, উষা। ঠিক আছে, উষা ইংরাজি কি dawn, DAWN, dawn মানে উষা। দেখো তারপরে ছ, ছ ঢয় বিন্দু র, ত ধ, হ্রস্ব ই, ঠ, পেট কাটা মূর্ধন্য স, দীর্ঘ উ, ঠিক আছে? তারপরে দেখো শব্দগুলো আছে, আমরা এগুলো পড়ি। চলো, ছ বয়সী ছবি, র বয়ে হ্রস্ব ই রবি, ছ ডয় বিন্দু রয়ে আকার বা ডয় শূন্য রয়ে আকার ছড়া, প ডয় শূন্য রয়ে আকার পড়া, ঢয়ে আকার কয় আকার ঢাকা, পয়ে আকার কয় আকার পাকা, ত ল তল, দ ল দল, ধ র আকার ধরা, ক র আকার করা, ঠয়সি ক ঠিক, দয়সি ক দিক, লয় আকার ঠয়সি লাঠি, কয়াকার ঠয়সি কাঠি, ভয়াকার পেটকাটা মূর্ধন্য শয় আকার ভাষা, ভয়াকার দন্তস্বয় আকার ভাষা, ধয়াকার ময়াকার ধামা, জামা বর্গীয় জয় আকার ময়াকার আ তয়াকার আতা, খয়াকার তয়াকার খাতা, ঢয়সি ল ঢিল, ময়সি ল মিল, আয়ে চন্দ্রবিন্দু আকার টয় হসি আটি, হয়ে চন্দ্রবিন্দু আকার টয় হসি হাঁটি, নানি দন্তনয় আকার দন্তনয়সী নানি, দাদি দয়াকার দয়সী দাদি, খড়ি খ ডয় শূন্য রয় হসি খড়ি, ঘড়ি ঘ ডয় শূন্য রয় হসি ঘড়ি, মাড়ি ময়াকার ডয় শূন্য রয় হসি মাড়ি, দয়াকার ডয় শূন্য রয় হসি দাড়ি, হাঁড়ি বানান হয়ে চন্দ্রবিন্দু আকার ডয়ে শূন্য রয় হসি হাঁড়ি, আর দাড়ি বানান দয়ে চন্দ্রবিন্দু আকার ডয় শূন্য রয় হসি দাড়ি। ঠিক আছে? এভাবে তোমরা বাড়িতে সুন্দর করে উচ্চারণ করে করে শব্দগুলো পড়বে এবং বানানগুলো পড়বে। দেখো পরের পৃষ্ঠায় কি বলছে, এখানে ছবিতে দেখো 1 2 3 4 5, 5টা ঘর করা আছে, একটা মেয়ে সিঁড়ি দিয়ে উঠছে, তাহলে এটা বাংলায় করা আছে। দেখো এখানে 3 লেখা আছে, এটা ইংরাজিতে, ছেলেটা নামছে, তাহলে এখানে থেকে আমরা করব ইংরাজিটা আগে করি। চলো 1 লেখো তোমরা বইয়ে, 2 3, এটা 4, এটা 5, ঠিক আছে? তাহলে এখানে 4 লেখা আছে, তার মানে এখানে শিওর 5 হবে, তাহলে এটা 5 4, এখানে হবে 3, এখানে হবে 2, এখানে হবে 1, 1 2 3 4 5 হয়ে গেল। তাহলে এটাও একই রকমভাবে নিচ থেকে ওপরে তীর চিহ্ন দেওয়া আছে দেখাচ্ছে, তাহলে এখানে কি লিখবো, এখানে বাংলাতে লিখবো 1 2 3 4 5, এগুলো তো তোমরা জানো। আচ্ছা এখানে ইংলিশে লিখবো 1 2 1 2 3 4 5, ওকে ওকে। আচ্ছা এখানে তো বক্স করা আছে, এখানে 3 লেখা আছে তাই 3টে হলুদ বক্স, 2 লেখা আছে দুটো নীল বক্স, এখানে 1 লেখা আছে একটা, এখানেও তো সেম, ঠিক আছে। দেখো পরে কি বলছে, let's sing, আবার একটা গান করব আমরা এবার ইংলিশে। কি বলছে দেখো, come little children come to me, I will teach you ABC। এর মানে কি বলতো বাচ্চারা, বলছে কাম মানে কি, কাম মানে আসা, ঠিক আছে। দেখো তোমরা যখন ধরো ক্লাসে ঢুকছো তখন তোমরা টিচারকে কি বলবে, মে I coming teacher বা may I coming madam. Madam যদি থাকে ম্যাডাম বলবে, স্যার যদি ঘরে থাকে তাহলে বলবে may I come in sir, মানে কাম মানে কি আসা, মানে আমি কি ভেতরে আসতে পারি।
তাহলে কাম মানে আসা, বলছে এসো ছোট ছোট বাচ্চারা, লিটিল মানে ছোট ছোট, চিলড্রেন মানে শিশুরা, বাচ্চারা, হ্যাঁ, অনেক কজন থাকলে তখন চিলড্রেন হয়, আর একজন শিশু থাকলে তাকে বলে চাইল্ড, ঠিক আছে? কাম টু মি, আমার কাছে এসো। I will teach you, teach মানে কি বলতো? শিক্ষা দেওয়া। এই যে তোমাকে তোমার টিচার স্কুলে শিক্ষা দেয়, তোমাকে পড়ায়, তাকে ইংরেজিতে বলা হয় টিচ করা, ঠিক আছে? ABC, আমি তোমাকে ABC শেখাবো। দেখো কি বলছে, A B C D E F G H I J K L M N O P, L M N O P Q R S T U V W X Y Z, ঠিক আছে? তাহলে এই হচ্ছে অ্যালফাবেট, তাই তো? এ থেকে জেড অবধি। দেখো এখানে আবার দেখছো যে L M N O P, আবার এখানে ব্র্যাকেটে কেন? এটা তো শুধুমাত্র ছন্দ মেলানোর জন্য ডবল করে লেখা হয়েছে, ঠিক আছে? ছন্দ মেলানোর জন্য, আর কিছুই না। এইভাবে তোমরা বাড়িতে পড়বে। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, ঠিক আছে? পড়ে না দেখে খাতায় লিখবে। This is called the alphabet. এগুলোকে কি বলা হয়? এটাকে বলা হয় অ্যালফাবেট, মানে বাংলাতে বলে বর্ণমালা। Which we never must forget. Forget মানে কি? ফরগেট মানে ভুলে যাওয়া। বলছে which we never, কখনো আমরা এটা ভুলবো না, এই অ্যালফাবেট আমরা কখনো ভুলবো না, বুঝেছো? ঠিক আছে, দেখো তারপরে কি বলছে, সি অ্যান্ড সে। সি মানে কি? দেখা। সি মানে দেখো এবং বলো। তাহলে এ থেকে জেড অবধি তোমরা দেখো এবং বলো নিজেরা। দেখো এটা হচ্ছে ক্যাপিটালে, হ্যাঁ, বড় হাতের, আর এটা হচ্ছে স্মল লেটার মানে ছোট হাতের, এ থেকে জেড অবধি। এটা তোমরা বাড়িতে একবার বড় হাতের একবার ছোট হাতের খাতায় লিখে অভ্যাস করবে। দেখো পরের পৃষ্ঠায় চলো। দেখো পরের পৃষ্ঠায় দেখছি একটা দিদিমা বসে তার নাতিদেরকে মনে হচ্ছে গল্প টল্প বলছে, ঠিক আছে? চলো কি লেখা আছে দেখি। উল, দেখো উল দিয়ে সোয়েটার বুনছে। হ্রস্ব ল উল, উল বানানটা পড়তে হবে তোমাদেরকে, হ্রস্ব ল উল। দেখো জব, অন্তস্থ জ ব জব। দেখো ভাতের ছবি, তাহলে ভয়ে আঁকা ত ভাত। দেখো এটা কিসের ছবি? ঘুড়ি, ঘয়ে রসৌ। দেখো রসৌর জন্য তলায় একখানা বক্স করা হয়েছে, ডয়ে ডয়ে শূন্য রয়ে দেখো হ্রস্বি, হ্রস্বির জন্য একটা আলাদা বক্স করা হয়েছে। দেখো ডাব, ডয়ে আকার ব ডাব, ডয়ে আকার, আকারের জন্য একটা আলাদা বাক্স রাখা হয়েছে, বক্স রাখা হয়েছে। চশমা, চশমার ছবি চ তালব্যস্য ময়ে আকার। এই বানানগুলো কিন্তু পড়ে মুখস্থ করে না দেখে লিখতে হবে, নাহলে কিন্তু ভুল হয়ে যাবে, পরীক্ষায় আসবে এগুলো। দেখো চিত হয়ে শুয়ে আছে ছেলেটা, তাহলে চিত বানান কি? চয়ে হ্রস্বই খন্দত্ব চিত। ঔষধ, ঔ পেট কাটা মূর্ধন্য স ধ ঔষধ, এটা হ্রস্ব উ অন্তস্থ জ ভ, এটা হ্রস্ব উ ড চ খন্দত্ব ঔ।
দেখো নিচে কি আছে, শব্দগুলো পড়ি চলো। ঝুড়ি, ঝয়ে হ্রস্ব উ, ডয়ে বিন্দু, রয় হর্ষি। এটা মুড়ি, ময় হ্রস্ব উ, ডয় শূন্য রয় হর্ষি, মুড়ি। নুন, দন্ত নয় হ্রস্ব, দন্ত ন নুন। চুন, চয়সু দন্ত ন চুন। চাকা, চয়াকার কয়াকার চাকা, টাকা, টয় আকার কয়াকার টাকা। ঝাউ, ঝাউ বানান কি? ঝয় আকার হ্রস্ব উ, এটাকে বলা হয় হ্রস্ব উ, ঠিক আছে? এটা লাউ, লয় আকার হ্রস্ব উ। শুরু, তালব্যশয় হ্রস্ব উ, রয় হ্রস্ব উ, শুরু। ভুরু, ভয়ে হ্রস্ব উ, রয় হ্রস্ব উ। দুই, দয় হ্রস্ব উ, হ্রস্বই, দুই। রুই, রয় হ্রস্ব উ, হ্রস্ব ই, রুই। কুল, কয় ল, কয় হ্রস্ব উ, ল, কুল। চুল, চয় হ্রস্ব উ, ল, চুল। ফুল বানান কি? ফয়ে হ্রস্ব উ, ল, ফুল। দুল, দয় হ্রস্ব উ, ল, দুল। যায়, অন্তস্থ জয় আকার হ্রস্ব ই, যায়। খায়, ক্ষয় আকার হ্রস্ব ই, খায়। যাব, অন্তস্থ জয় আকার ব, যাব। খাবো, ক্ষয় আকার ব, খাবো। কুকুর, কয় হ্রস্ব কয় হ্রস্ব র, কুকুর। পুকুর, পয় হ্রস্ব উ, কয় হ্রস্ব র, পুকুর। যখন, অন্তস্থ জ খ দন্ত ন, যখন, তখন, ত খ দন্ত ন, তখন। ঠাকুরমা, ঠয় আকার কয় হ্রস্ব র ময়াকার, ঠাকুরমা। ঠাকুরদা, ঠয়াকার কয় হ্রস্ব র দয়াকার, ঠাকুরদা। টুনটুনি, টয় হ্রস্ব দন্ত ন, টয় হ্রস্ব দন্ত ন হ্রস্বি, টুনটুনি। ঝুনঝুনি, ঝয় হ্রস্ব দন্ত ন, ঝয় হ্রস্ব দন্ত ন হ্রস্বি, ঝুনঝুনি। টাপুর টুপুর, টাপুর বানান টয়াকার পরশুর, টুপুর বানান টয় হ্রস্ব পয় হ্রস্ব র, টাপুর টুপুর বৃষ্টি পড়ে, ঠিক আছে। চলো এটা গুনগুন, গয় হ্রস্ব দন্ত না, গয় হ্রস্ব দন্ত না, গুনগুন ঝুনঝুন, ঝয় হ্রস্ব দন্ত না, ঝয় হ্রস্ব দন্ত না, ঝুনঝুন। এবার টুপটাপ, টুপটাপ বৃষ্টি পড়ে, টয়সু প টায়াকার প, টুপটাপ, চুপচাপ, চয় হ্রস্ব প চয়াকার প, চুপচাপ, ঠিক আছে। তাহলে এই শব্দগুলো এবং বর্ণগুলো আমরা চিনলাম এবং উচ্চারণ করলাম। তোমরা এগুলো জোরে জোরে পড়বে এবং উচ্চারণ করে বানানগুলো খাতায় না দেখে অবশ্যই লিখবে, ঠিক আছে? তাহলে আজকে আমরা চলো 45 নম্বর পৃষ্ঠা অবধি পড়লাম। তোমরা <clears throat> ভিডিওটা দেখবে, দেখে ভালো করে পড়বে এবং আমাকে জানাবে যে ভিডিওটা কেমন তোমাদের লাগলো কমেন্ট করে। আর প্লিজ ভিডিওটা লাইক করে দিও। আর তুমি যদি আজকে আমার ভিডিওটা প্রথম দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো।